জামায়াত ইসলামের শীর্ষ নেতারা কে কোন আসনে নির্বাচন করবেন? মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৫, ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৫, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কুমিল্লা ১১, এটিএম আজহারুল ইসলাম, রংপুর ৪, রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৪, হামিদুর রহমান আজাদ, কক্সবাজার ২, মুফতি আমির হামজা, কুষ্টিয়া ৩, অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ ২, আহমেদ বিন আরমান, ঢাকা ১৪, শামীম সাইদি, পিরোজপুর ২, মাসুদ সাইদি, পিরোজপুর ১, শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী ২, সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা ৪, মোহাম্মদ সেলিম, সিলেট ৬, আনোয়ার ইসলাম রাজু, লালমনিরহাট ১, দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও ১, আতিকুর রহমান, ঢাকা ১১, আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার ১, ইয়াসিন আরাফাত, কুমিল্লা ১০, অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা ১৮, রাশেদুল ইসলাম, শেরপুর ১, রেজাউল করিম, লক্ষ্মীপুর ৩, সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর ৪, হাফিজুর রহমান, গাজীপুর ৬।